হাই রিপের সুইটারকে সুন্দর একটি ডিজাইন করার জন্য এই ভিডিওটি দেখে নিতে পারেন। তার জন্য প্রথমে আমরা বাস করে নিলাম, দেখুন। এরপরে একটা ফুল, দুটো ফুল, টোটাল তিনটা ফুল দিয়ে নিডলটা দিয়ে বের করে নিলাম। এরপর আবার নিডলটা ঢুকিয়ে দুটো সুতো আলাদা করে দিলাম, দেখুন। এরপর এ পাশ থেকে এবং ও পাশ থেকে দু পাশ থেকে আমরা এভাবে পেঁচিয়ে দিব। দেখুন, ডান পাশ থেকে একবার, বাঁ পাশ থেকে একবার, দু পাশ থেকে পেঁচিয়ে অর্ধেক হওয়ার পর এখানে আমরা একটা পুঁতি দিয়ে দিব, যাতে দেখতে অনেকটা ইউনিক এবং সুন্দর হয়। আপনারাও চাইলে এই টেকনিকটি অ্যাপ্লাই করতে পারেন। দেখুন, আমরা একটা পুঁতি দিয়ে দিলাম। এরপরে আমরা আবার পেঁচিয়ে দিচ্ছি, ডান পাশ থেকে একবার, বাঁ পাশ থেকে একবার করে আমরা পুরোটা পেঁচিয়ে নেব সুন্দর করে। এ কাজটা করা খুবই সহজ। এটি করার জন্য কোনো প্রকার মেশিনের প্রয়োজন নেই এবং পূর্ব অভিজ্ঞতারও প্রয়োজন নেই। দেখুন, এখন আমরা নিডলটা বার করে টান দিলাম, আবার নিডলটা ঢুকিয়ে নিডলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর ইউনিক একটি ডিজাইন হয়েছে। এই ডিজাইনটি করতে চাইলে ভিডিওটি একবার মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজে করে নিতে পারবেন।